দুবাই একটি শহর যা আধুনিকতা ও ঐতিহ্যের মেলবন্ধন। উচ্চ অট্টালিকা, বিলাসবহুল জীবনযাপন এবং প্রযুক্তির চূড়ান্ত ব্যবহার এই শহরকে বিশ্বের কাছে পরিচিত করে তুলেছে। তবে এই শহরের আরেকটি মুখ রয়েছে, যা হয়তো অনেকেই জানে না, সেটি হলো এর বিস্তীর্ণ মরুভূমি। প্রতিদিন সকালে যখন সূর্য ধীরে ধীরে মরুভূমির বালুকারাশির উপরে উঠে আসে, তখন একটি নতুন দিনের সূচনা হয়। এ সময় মরুভূমি তার সৌন্দর্য প্রকাশ করে। মরুভূমির সাফারির অন্যতম আকর্ষণ হল ডিউন ব্রাশিং। এটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা, যেখানে দক্ষ চালকেরা আপনাকে বালির ঢেউয়ের উপর দিয়ে নিয়ে যাবেন, যেন একটি রোলার কোস্টারে উঠে বসেছেন। এরপর আসে উটের পিঠে চড়ার অভিজ্ঞতা। উট, যাকে মরুভূমির জাহাজ বলা হয়, আপনাকে নিয়ে যায় মরুভূমির গভীরে, যেখানে আপনি প্রকৃতির নীরবতা অনুভব করতে পারবেন। সন্ধ্যায় আপনি পৌঁছে যাবেন একটি বেদুইন শিবিরে, যেখানে আপনাকে স্বাগত জানানো হবে আরবীয় কফি ও খেজুর দিয়ে।
এখানে আপনি হেনা পেইন্টিং, আরবি পোশাক পরা এবং বাজ পাখি প্রদর্শনী উপভোগ করতে পারবেন। সূর্য যখন ধীরে ধীরে অস্ত যায়, তখন মরুভূমি একটি সোনালি আভায় রঞ্জিত হয়। এই দৃশ্যটি সত্যি মনোমুগ্ধকর। রাতের খাবারের সময় আপনি উপভোগ করবেন আরবীয় বারবিকিউ, হোমস, ফালাফে এবং অন্যান্য ঐতিহ্যবাহী খাবার। এর সাথে থাকবে বেলি ডান্স, তানোরা ডান্স এবং আগুনের প্রদর্শনী।
ভুট্টা খেলাম, মাশাল্লাহ, এটা
হ্যাঁ,
ভালো ভালো লাগছে?
অমানবিক, অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগবে না মানে?
টাকার কথা মনে করে খাবি।
হ্যাঁ, স্পেশাল যে চাটা, কফিটা।
স্পেশাল চা, কফি।
আমি তো ভাবছিলাম চাটা খুব এক্সপেন্সিভ হবে, কিন্তু আসলে তা না।
হুম,
যদিও টাকা একটু বেশি নিছে, কিন্তু অত এক্সপেন্সিভ না, কিন্তু চাটা অনেক ভালো,
কত? তো আমাকে মতো কইতাছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
কত ডলার করে চা?
হ্যাঁ,
কত ডলার করে?
না ডলার তো ওটা, এখানে তো ডলার সিস্টেম না, এটা তো সব দেড়হাম না।
দেড়হাম, দেড়হাম।
হ্যাঁ, ওটা হচ্ছে 20 দেড়হাম, এটা হচ্ছে 10 দেড়হাম।
কফি 20 দেড়হাম না?
হ্যাঁ,
আর এই যে সুইট কর্ন 15, 15 না 50?
ওটা 15, 50।
আর ওই তোমার সীসা যেটা
আর সীসা, সীসা কত নিচ্ছে? 100, 100, 100 ডলার।
100। হ্যাঁ,
টাকা পয়সার কোনো ব্যাপার না।
কই কই আইছো তুমি এখন তাহলে মামা?
সব মিলকে জিলকে কত হইলো?
এটা হচ্ছে 100, 200, মোটামুটি 400 দেড়হামের মতো আমরা এখানে খাই। 400 দেড়হাম কত আসে বাংলায়?
নট খাই ফেলছি, খেয়ে ফেলছি।
খেয়ে ফেলছি। আচ্ছা যাই হোক, খাই ফেলছি, ওটাও সত্য।
হ্যাঁ।
মোটামুটি 15,000 টাকা কিন্তু আমাদের 5 মিনিটে কিচ্ছু না, কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু হার্ড খাবার হয় নাই, সফট খাবার, একটা স্ন্যাক্স।
স্টপ কর।
মাশাল্লাহ।
যারা আরও গভীর অভিজ্ঞতা চান, তারা থাকতে পারেন মরুভূমিতে রাতভর। বেদুইন তাঁবুতে ঘুমানো, রাতের নীরবতা এবং ভোরের সূর্যোদয় সব মিলিয়ে এটি একটি স্মরণীয় অভিজ্ঞতা। মরুভূমির সাফারি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।